শুধু দেশ নয়, পৃথিবীর ৪৩টি দেশে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের মাধ্যমে বিশ্ব শান্তিরক্ষায় কাজ করে যাচ্ছে বাংলাদেশ। গেল কয়েক বছর ধরে সুদানে জনমুখী নির্মাণ কাজের জন্য ব্যাপক প্রশংসিত হয়েছে বাংলাদেশের প্রকৌশলীরা। দুর্গম এলাকায় একের পর এক অবকাঠামো নির্মাণ করে অনন্য নজিরও গড়েছেন তারা। সম্প্রতি দক্ষিণ সুদানের দুর্গম এক এলাকায় রাস্তা নির্মাণ করে হাজারো হতদরিদ্র মানুষের জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছেন বাংলাদেশের শান্তিরক্ষী প্রকৌশলীরা। আধুনিকতার ছোঁয়া থেকে দূরে থাকা এসব মানুষকে নগরায়নের স্বাদ এনে দেওয়ায় জাতিসংঘের শান্তি পদক পেল বাংলাদেশের শান্তিরক্ষী প্রকৌশলীরা।
Through the construction and maintenance of the Yambio-Tembura main supply route, you have contributed to improving the lives of thousands of South Sudanese and strengthened our ability to engage with local communities.
তবে জাতিসংঘের এই সম্মান শুধু শান্তিরক্ষী প্রকৌশলীদের নয়, এই সম্মান দেশের মানুষেরও বলে জানান এই শান্তিরক্ষী কর্মী।
So I will definitely take it back from my country and spread love and spread the joy amongst all of us.
We, the flag bearers of United Nations, we are here to bring peace, we are here to work for peace.
গেল ৩৭ বছর ধরে প্রায় ৬৩টি মিশনে বাংলাদেশের সশস্ত্র বাহিনী, পুলিশ নিজেদের মেধা এবং দক্ষতার মাধ্যমে বিশ্ব শান্তি রক্ষায় অবদান রেখে চলেছে। আর ভবিষ্যতেও এই ধারা অব্যাহত রাখতে দৃঢ় প্রতিজ্ঞ এসব যোদ্ধারা।